আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি নবাবপুর ইউনিয়ন কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। মানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নবাবপুর বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি ড্রোনটা ফ্লাই করলাম নবাবপুর ইউনিয়ন কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে। আমি চাইলে কিন্তু স্কুলের মাঠ থেকে ড্রোনটা ফ্লাই করতে পারতাম, তবে স্কুলটা চালু ছিল এবং কি পরীক্ষা ছিল, ওই সুবাদে আমি স্কুলের মাঠের ওদিকে যাই নাই। তো আজকের ভিডিওতে আমি নবাবপুর বাজারটা একটু করে দেখাবো। নবাবপুর এটা পড়ছে কিন্তু নবাবপুর ইউনিয়নের মধ্যে, Sonagazi উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন নবাবপুর বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম। নবাবপুর বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে একটু করে দেখাবো নবাবপুর বাজারের আশেপাশে থেকে। আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি নবাবপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নবাবপুর বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন বক্তার মুন্সি বাজারের আমি ড্রোন ভিডিও দেখানোর চেষ্টা করব এবং কি কাজিরহাট বাজারের আমি ড্রোন ভিডিও দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু ভিডিওটা ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। নবাবপুর বাজারের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কে কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।